জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় মা রক্ষাকালীর জয়, জয় শিব শম্ভুর জয়, জয় মা রক্ষাকালীর জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালী শিব শম্ভুর কৃপায় আপনারা ভালোই আছেন। জানি না কে কখন কোথা থেকে আমার এই ভিডিও দেখছেন, উপকার পাইছেন কিনা, শিখছেন কিনা। যদি শিখে থাকেন তবে তাহলে আপনাদের উপকার হইবে। তন্ত্রমন্ত্র বিদ্যা এমন এক সূক্ষ্ম বিদ্যা, এমন এক সাধন বিদ্যা, সবাই শিখে কাজ করতে পারে না। আবার সাধারণ একজন শিক্ষা করিয়া কাজ করিতে পারে। আমি যখন এই বিদ্যাটি ইউটিউবে ছাড়িয়াছিলাম তখন এই বিদ্যাটি দেওয়ার আমার কোনো অধিকার ছিল না। যদি আপনারা প্রথমে এই মন্ত্রটি আপনারা শিখিয়া থাকেন আর এখন যদি সেই কথাটি শিখিয়া লন, তাহলে আগের চেয়ে একশো পার্সেন্ট কাজ করিবে। এ হচ্ছে গুরুমুখী বিদ্যা, গুরুর অনুমতি ছাড়া দেয়া যায় না এবং গুরু ভিন্ন কোনো কাজ হয় না। আপনারাও যে শিখিতেছেন, আপনাদের অনুমতি লইবার দরকার আছে। এই জন্য বলছি, গুরুমুখী বিদ্যা শিখিতে হইলে গুরুকে আশ্রয় করিতে হয়। গুরুর আশ্রয়ে যে মন্ত্রবিদ্যা, যে কোনো বিদ্যা শেখা যায়, তাহলে সেই বিদ্যা একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট কাজ হইয়া থাকে। আমরা যখন গুরুর কাছ থেকে মন্ত্রতন্ত্র নিয়েছিলাম তখন গুরু একটা মন্ত্রের বেশি পাইনি, সপ্তাহে একটা পেয়েছি কিনা সন্দেহ আছে। গুরু আমাদের বারবার পরীক্ষা করিয়া আমাদের মন্ত্র দান করিয়াছেন। এই জন্য আপনাদের বলছি, এই বিদ্যাটি আমি এক বছর আগে ছেড়েছিলাম ইউটিউবে।
সে সময় আমার অনুমতি ছিল না। উনত্রিশ এগারো দু হাজার চব্বিশে আমি এই মন্ত্রটা সেরেছিলাম। উনত্রিশ এগারো না উনত্রিশ এক চব্বিশে এই মন্ত্রটি আমি সেরেছিলাম। তখন আমার অনুমতি ছিল না, আজ আমার পূর্ণ অনুমতি আছে, আপনারা শিখা লইতে পারেন। তবে প্রথমে শুনুন এই মন্ত্রটিতে কি কি কাজ হইবে। এই মন্ত্র দ্বারা আপনারা জল পরিতে পারিবেন। কি কি রোগের জন্য জলটি পরিবেন শুনুন। বাচ্চাদের গায়ে ছোট ছোট ফুসকুড়ির মতো পড়ে, বাউ বাতাস হাওয়া লাগা থেকে এই জিনিসগুলো হয়। দেখবেন ছোট ছোট হাম, হামের মতো হয়, অ্যালার্জির মতো হয়, ছোট ছোট চাকার মতো হয়ে হয়, লাল লাল ফোসকা ফোসকা পরে বড় বড় ঘা হয়। এই ঘায়ের জল পড়া, হাম বসন্তর জল পড়া। এই মন্ত্রটি আপনারা শিখে হেলায় অব অবহেলা করিবেন না। এই মন্ত্রটি খুব খতরনাক মন্ত্র, ভালোর ভালো, খারাপের খারাপ। যাদের দেখেন ছোট ছোট ফুসকুড়ি হইয়া হইয়াছে, হাম উঠিয়াছে, হামের মতো উঠিয়াছে, সেটা বা বাতাসের রোগ, সেই সমস্ত রোগীকে আপনি জল পরিয়ে দিন, সাত দিন খাইতে দিন, ওই রোগ হইতে সে রোগী অবশ্যই মুক্তি পাইব গুরুর আশীর্বাদে। দ্বিতীয় হচ্ছে আপনার হাম, গুটি বসন্ত হয়, যাকে পক্স বলা হয়। এই পক্সের জন্য আপনি এই জলটি পরিয়ে দিতে পারেন। সাত দিন খাক রুগীর, আশা করি আর উঠিবে না। তবে আরেকটি বিধান এই পক্স হাম বসন্তর আছে, সেটি আমার কাছ থেকে পার্সোনালভাবে শিখিয়া লইতে হইবে। যদি আপনার বাড়িতে একজনের উঠে তবে একজনের উপরে সমাপ্ত হয়ে থাকবে, আর দ্বিতীয় উঠিবে না, গ্যারান্টি।
গ্যারান্টি দিয়া বলতেছি, কলেরা, বসন্ত, হাম, উড়াবাও, বাতাস যাহাই আসুক না কেন, আর একটি বিধান আছে আমার কাছ থেকে পার্সোনালভাবে শিখিয়া লইবেন। আপনার বাড়িতে যদি একজনের হাম, বসন্ত, পক্স উঠিয়া থাকে, সোয়াইসা পায়খানা কলেরার মতো হয় বাচ্চাদের, যদি হইয়া থাকে একজনের বেশি আর হইবে না বাড়িতে, আর কারো পক্স উঠিবে না। কিন্তু আমার কাছ থেকে পার্সোনালভাবে আপনাদের শিখিতে হবে, এ বিদ্যা আপনাকে দেওয়া যাইবে না। আপনাদের সাময়িক উপশমের জন্য যে জলপড়াটা আমি দিচ্ছি, আপনারা এই হাম, বসন্ত, পোড়া ঘা, বাচ্চাদের দেখে পোড়া ঘা, মুখে ঘা, জিভে ঘা হয়ে যায়, এটা বায়ু বাতাসের ঘা, এটা যখনই আপনি জলপড়াটা দিবেন তারপর থেকে আর বাড়িবে না, আস্তে আস্তে কমিতে থাকিবে। এই সমস্ত বিদ্যা ইউটিউবে পোস্ট করা যায় না। পার্সোনাল শিষ্য হলে তাহাদের পার্সোনালভাবে শেখানো যায়। তবু আপনাদের উপকার্থে আমি এই সমস্ত বিদ্যা আপনাদের দিয়েছি, আপনাদের দশ এবং দশের যাতে উপকার হয় সেই উপকারের জন্য আমি আপনাদের ইউটিউবে পোস্ট করছি। মন্ত্রটি আপনারা শুনুন। আমার এই চ্যানেলে যারা নিত্য নতুন ভিডিও দেখিতেছেন তারা সাবস্ক্রাইব করি আমার সঙ্গে থাকিবেন। আমি নিত্য নতুন ভিডিও আপলোড করিব, সাবস্ক্রাইব করিয়া এবং video all bell icon on করিয়া রাখিলে আমার সব ভিডিও আপনাদের কাছে পৌঁছায় যাইবে। ভিডিও যদি ভালো লাগে একটি লাইক করিয়েন, কেননা আমি এই ভিডিওগুলো করছি আপনাদের আপনাদের উপকার্থে, যাতে আপনাদের উপকার হোক সেই আমি চাচ্ছি। সব বিদ্যা ডাক্তারি ট্যাবলেট ক্যাপসুলে হয় না, কিছু কিছু বিদ্যা আছে, সে বিদ্যাগুলি তন্ত্রমন্ত্র দ্বারা কাজ করিতে হয়। এই জন্য আপনাদের বলছি, এই বিদ্যাটি আপনারা সবাই শিখে রাখিতে পারেন। যদি আপনাদের বিপদ আপদে কোনো বন্ধু বান্ধব পড়িয়া থাকে তবে আপনারা শেয়ার করিয়া দিন, কেননা আপনি উপকার পাবেন এবং আপনার বন্ধুবান্ধব উপকার পাইবে। তবে তাকে আমার কাছ থেকে যেমন আপনি অনুমতি নিয়ে মন্ত্রটি দিচ্ছেন নিচ্ছেন, এবং আপনার অনুমতি আপনি দিয়ে দিয়ে তাকে সাহায্য করিবেন, কেননা গুরু ছাড়া কোনো কাজে সফল হয় না।
গোসাই কেন আমরা ধরি, মুরিদ আমরা কেন হই? নিজের উপকারের জন্যই আমরা ধরি। এই জন্য আমি যেমন আপনাকে উপকার করতে মন্ত্রটি দিয়েছি, আপনি যখন যাকে শেয়ার করিয়ে দিবেন তাকেও অনুমতি দিয়ে দিবেন, না হয় আমার সঙ্গে যোগাযোগ করিয়া বল আমার কাছ থেকে অনুমতি নিতে বলিবেন। কেননা গুরুমুখী বিদ্যা আগুনের মতো কাজ করে। এই আগুনের মতো কাজ করিবার জন্য এই শক্তি আপনাদের সঞ্চার করিতে হবে গুরুর বাণী নিয়ে। তবে মন্ত্রটি আপনারা শুনুন। জল বন্দম থল বন্দম করিয়া বসমতি, মুর্শিদ গুরু বিনে নাই গতি। মুর্শিদ গুরুর জয়, তোমার নাম লইয়া অমুকের দিলাম জল পইরা, উড়া বাউ বাতাস ছত্রিশ কোটি রোগ বেহদি। মন্ত্রটি আর বেশি নয়, মন্ত্রটি আবারও শুনুন। এ মন্ত্র আমি লিখে দিতে পারবো না, যে সমস্ত বিদ্যা লিখে দেওয়া যায় না সেগুলো আমি লিখে দিতে পারিব না। জল বন্দম স্থল বন্দম পরিয়া বসমতি, মুর্শিদ গুরু বিনে নাই গতি। মুর্শিদ গুরুর জয়, তোমার নাম লইয়া অমুকরে দিলাম জল পইরা, উড়া বাউ বাতাস ছত্রিশ কোটি রোগ বিহদি। এই মন্ত্রটি দিয়ে আপনারা জল পুড়িয়ে দিবেন। যে রকম বাউ বাতাসে যারা ফুসকুড়ি পুড়ি আছে, হাম বসন্ত উঠি আছে, পক্স দেখা দেখা যাচ্ছে, তাদের আপনি দিন। এই হাম বসন্ত গুটি বসন্ত পক্সের উড়া বা বাতাসের একটা আলাদা লাইন আছে, সে লাইনটা আমার সঙ্গে পার্সোনালভাবে ওনারা শিখিয়া লইবেন। রোগী যখন আপনার বাড়িতে আসিবে তখন আপনি বলবেন ছোটোটে ছোটো একটা নতুন পাতিল, মানে কাঁসার ঘটি হইলেও হইবে, নয় নতুন মাটির পাতিল লাগিবে, না হয় কাঁসার ঘটি হইলে হইবে, পিতলের ঘটি হইলে হইবে, অন্য কোনো ঘটি মটিতে লইবেন না। ওই জলটি আপনারা যদি নদী আপনাদের নিকটে থাকে তাহলে উজানি ভাইটানি করিয়া জল তুলুন, একবার এদিকে আবার এদিকে, হাঁটু জলে নামিয়া। যদি তাও না থাকে পুকুর ঘাটে যান, সেখান থেকে আপনি জলটি তুলিয়া ওইভাবেই তুলি তুলে দইতে পারিবেন। এইবার তাহাও যদি না পান তবে ভালো করিয়া টিউবওয়েল হতে জল নিন, কিন্তু এমন কিনা জল ব্যবহার করিবেন না, আপনি টিউবওয়েল হতে ব্যবহার করুন। নিয়া জলটি আপনি এই মন্ত্রটি বেশি পড়িতে হইবে না, মাত্র তিনবার পাঠ করিয়া তিনটি ফুঁক দিন। হাতে হাতে জলের পাত্রটি রাখুন, রাখিয়া জল বন্ধম থল বন্ধম পড়িয়া বসমতি মুর্শিদ গুরুর বিনে নাই গতি, মুর্শিদ গুরু তোমার নামে অমুকের দিলাম জল পইরা। উড়া বা বাতাস ছত্রিশ কোটি রোগ বেহদি। পড়িয়া একবার ফুঁক দিন, আবার পড়ুন, আবার ফুঁক দিন, আবার পড়ুন, আবার ফুঁক দিন। এইবার তিনটি ফু দিন। এইভাবে তিনবার মন্ত্র পড়ার লাস্টের বার তিনটি ফুঁক দিয়া রুগীকে বলুন, জলটি মাটিতে রাখিবেন না, উপরে রাখিবেন, রুগীকে খাওয়ান। আর রুগী যদি স্নান করিবার সমর্থ হয় তাহাকে অল্প একটু জল নিয়ে স্নান করিতে দিন। এই জল পড়ায় রোগ উপরে উঠিবে না, রোগ বৃদ্ধি পাইবে না, রোগ আস্তে আস্তে কমিতে থাকিবে। আপনি কাজটি করিয়া দেখুন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল কোনো ভুল মন্ত্র প্রয়োগ করে না, ভুল মন্ত্র ছাড়ে না, ভুল মন্ত্র দেয় না, মানুষকে বিভ্রান্ত করে না। তবে বাবা একটু অনুমতি নেওয়ার দরকার আছে। অনুমতি ভিন্ন গুরুর গুরুমন্ত্রে নিতে হয়, আপনারা একটু অনুমতি নেবেন। এটা কলেরা কলেরা বসন্ত, উড়া বাও বাতাস, হাম বসন্ত, রোগীর জল পড়া, এটা পড়িবেন, রোগীকে সুস্থ করিবেন, শেয়ার করিয়া দিবেন, যাতে আপনার মতো তারাও ই পায়, মুক্তি পায়। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলের নিবেদন রইল, আপনারা মা রক্ষাকালীর কৃপায় সুস্থ থাকুন, ভালো থাকুন কামনা করে শেষ করছি। জয় কেদারনাথের জয়, জয় মুকুন্দলাল অধিকারীর জয়, জয় গুরুর জয়, জয় গুরুর জয়। নমস্কার।